কোনো এক ব্যক্তি, সে যে দলেরই হোক না কেন, সেনাবাহিনীর গাড়ির পাশে গিয়ে দাঁড়াইছে, সেনাবাহিনীকে কিছু একটা বলতেছিল সেই ভদ্রলোকটি, কিন্তু তাকে যে বেধড়ক মারধর শুরু করেছে, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী সেখানে পুরো টোটালি নীরব, নীরব ভূমিকা পালন করছে। বাংলাদেশ সেনাবাহিনী সেখানে টোটালি নীরব ভূমিকা পালন করতেছে এবং তাকে মারতে মারতে সেখান থেকে তাড়াই নিয়ে যাচ্ছে। আজকে আমি দোষ দেব সম্পূর্ণ আমার ব্যক্তিগত দিক থেকে ছাত্রদের। স্বাধীনতা অর্জন করার থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এই 2024 সালে এসে সেই তামাশা, সেই ভোগ এবং সেই দুর্ভাগ্য জীবন নিয়ে বাস করতে হচ্ছে সাধারণ মানুষদের। যে সেনাবাহিনী আমাদের বাংলাদেশের গর্বের সেনাবাহিনী, যাদের নিয়ে আমরা প্রাউড করি, যারা শান্তি মিশনের রক্ষায় কাজে যায়, তারা আজ নীরব ভূমিকা পালন করছে। তারপর আমি সেনাবাহিনীতে প্রত্যেকটা কাজে আমি স্যালুট জানাই, তারা আমাদের দেশ রক্ষার কাজে নিয়োজিত, কিন্তু তারা আজ ফিল্ডে আছে। কিন্তু একটা লোককে, সে যে দলেরই হোক না কেন, যে যতই নিকৃষ্ট হোক না কেন, সে যদি চরম অপরাধী হয়, তাকে তো পাবলিক পিটাতে পারবে না, আইন তো পাবলিক নিজ হাতে নিতে পারবে না। কিন্তু সেনাবাহিনী কেন এখানে চুপ থাকলো? সেনাবাহিনী একটা জবাব বা একটা পাল্টা আক্রমণ তো দূরে থাকুক, তাদের কেউ প্রোটেক্ট দিল না। সেনাবাহিনী এখানে চুপ থাকলো, আল্লাহ তাআলাই ভালো জানে কোন দেশে আছি ভাই। এখন এই সকল সমন্বয়করা কি এগুলো দেখতেছেন না? যে সকল ছয়জন সমন্বয়ক ছিলেন, আপনাদের নামটা উচ্চারণ আসে না, দুইজন উপদেষ্টা হয়েছেন, আপনারা কি এগুলো দেখতেছেন না? দেশের পরিস্থিতি যেখানে সেখানে পাবলিকদের, মানুষদের, যে দলের নেতা হোক না কেন, হেদারসে কেলাইতেছে, হেদারসে মারতেছে, কিন্তু এগুলো কি দেখতেছেন না ভাই? এগুলো আর কতদিন মানুষ সহ্য করবে? একটা মানুষকে পাবলিক প্লেসে এরকম রোডের উপরে পিটাইতেছে লাঠি দিয়ে সেনাবাহিনীর সামনে, সেই লোকটা কতটুকু পাওয়ারফুল হলে, কতটুকু ক্ষমতাধারী হলে, কতটুকু ক্ষমতার অপব্যবহার করলে এইভাবে পাবলিক প্লেসে সেনাবাহিনীর সামনে পিটাইতে পারে? আমি সেনাবাহিনীকে ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা রেখে বলতেছি, প্লিজ আপনারা দেশ রক্ষার কাজে আছেন, দেশের ফিল্ডে আছেন, দেশের পরিস্থিতি, দেশের সব কিছু পর্যবেক্ষণ করবেন, কোথায় দুর্নীতি হচ্ছে, যে যেখানে যে যাকে মারতেছে আপনারা সেটা প্রোটেক্ট করুন, প্রোটেক্ট করুন। অন্তত সাধারণ জনগণ আপনাদের পর আস্থা আছে এখনো, সাধারণ জনগণের আস্থা আপনারা নষ্ট করবেন না প্লিজ। বাংলাদেশ সেনাবাহিনীকে আমি অনেক ভালোবাসার ক্ষেত্রে থেকে, সম্মানের স্থান থেকে বলতেছি, বাংলাদেশের জনগণের আস্থা আপনারা নষ্ট করবেন না। আপনাদের আস্থা, আপনাদের ভালোবাসা, আপনাদের সম্মান আপনারা ধরে রাখুন প্লিজ। যেখানে অন্যায় দেখবেন সেখানে আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন। আইন অন্তত সাধারণ জনগণকে নিতে দিবেন না। আইন হাতে তুলে নেওয়ার সাধারণ জনগণের কোনো রাইট নাই। দেশে প্রশাসন আছে, কিন্তু এভাবে লোকটাকে পিটাইলো, আজ অবাক বাঙালি অবাকভাবে তাকিয়ে রইলাম, কিন্তু কেউ তাকে একটু প্রোটেক্ট দিল না। সেখানে আমাদের সেনাবাহিনীও উপস্থিত ছিল।